আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে আরেকটা নতুন ভিডিওতে। তো দেশ প্রবাসে যারাই ভিডিওগুলি দেখে থাকেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আর স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, এই ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আমি আর বাচ্চু। তো আজকে যেখানটায় আছি এটা হলো আমাদের নোয়াপাড়াতে একটা রেডি বাড়ি। তো যদিও আমি এই ভিডিওটা আরেকবার দিয়েছিলাম, তো আসলে এক বছর পর আবার আসছি। এটা আবার অনেকে চাইছে যে ভাই বিল্ডিংটা সেল হয়ে গেছে কিনা একটু জানার জন্য। তো আজকে আসলাম, তো আসলে দেখলাম যে না, এটা এখনো সেল হয় নাই। তো এই মালিকও একটু প্রবাসে আছে। এটা সুন্দর, বিল্ডিংটা সুন্দর অবস্থায় আছে, টাইলস করা আছে সম্পূর্ণ, দেখেন। এ তুহিন মামা, জায়গার পরিমাণ হলো 4 শতক 50 সেন্ট।
হ্যাঁ বাবা,
টোটাল রুম কয়টা গোনেন তো? টোটাল রুম কয়টা আছে একবার?
এটা হলো বেডরুম।
কয়টা আছে টোটাল গোনেন?
একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা রুম আছে টোটাল।
দুই ইউনিট মিলিয়ে এক ইউনিটে আছে চারটা, আর এক ইউনিটে
হ্যাঁ, চারটা। আরেক ইউনিটে চারটি হবে।
চারটা চারটা না, দুই ইউনিটের বাড়ি চারটা চারটা রুম আছে।
এটা হলো একটা ফ্ল্যাট, এটা হলো পুরাটা একটা।
এটা তো পুরাটা করছে, আর অন্য তালার যায় দুই ইউনিটের আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটার মধ্যে এখন কয়টা আছে? পুরাটার ভিতরে কয়টা আছে চান?
চারটা আছে এটার ভিতরে। একটা, দুইটা, তিনটা,
সোজা কথা, এমনি তো দুই ইউনিটের
এই দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা।
একটা, এটা হলো ড্রয়িং ডাইনিং।
এটা হলো বেডরুম, এটা বড় আর কি।
তো এটা
এটা হলো দুতলা পুরো ফ্ল্যাট।
এখানে একটা আছে মনে হয় না, এখানে একটা বেড আছে, একটা দুইটা।
হ্যাঁ, এখানে একটা রুম আছে। এখানে কি আসা যাবে নি?
এই হলো কিচেন।
একটু আসে আসবেন দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই হলো আরেকটা রুম।
হ্যাঁ,
একটু একটু এদিকে যান, একটু ওদিকে যান, একটু পর্দাটার ভিতরে যান আপনি।
আপনি বাইরে যান।
এই যে আরেকটা রুম। ওই এসি কি লয়ে কেমন না দিব জিগান, এসি লয়ে।
এসিটা দিয়ে যান।
তো আসলে দুই ইউনিটও করা আছে। এটা যেহেতু তারা নিজেরা থাকে, এটা পুরাটা মিলেই, হ্যাঁ পুরাটা মিলেই তারা থাকে, পুরাটা ফ্লোরে তারা থাকে। তো এটা যেহেতু পুরাটা থাকে, এটা বড়। এটার মধ্যে টোটালি কয় রুম আছে মামু?
চারটা, চারটা, দুইটা বাথরুম।
চারটা। এই হলো বারান্দা, উপরে যায় আবার 2 ইউনিট আছে না? আচ্ছা যাক, 2 ইউনিট দিলাম না। এটা লাইটটা, ওয়াশরুমের লাইটটা জ্বালান, লাইটটা জ্বালান একটু দেখাই দিই ভালো সুন্দর করে। এই যে হাই কমেট আছে। তো আমি আসলে এটার মালিক যিনি, এটা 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 নিজেরা থাকে যেটা, এটা এই ভিডিও করে দেখালাম।
যা আছে উনি এটাতে ইউজ করে।
আর বাইরের অংশটা আবার দেখাবো। এই যে সুন্দর বেসিং আছে দেখেন, দামি বেসিং, সব কিছুই আছে।
বা এই দুতলা কন্ডিশনটা অন্যরকম।
হুম হুম তো এই পর্যায়ে আমি যেহেতু তারা বাইরে আছে, আমি একটু বিস্তারিত কথা বলি।
উনি কানাডা থাকে, উনি কানাডা থাকে,
যেহেতু বাইরে আছে, যদি কেউ আগ্রহী হন, কোনো ভাই আগ্রহী হন, এটা নোয়াপাড়া পাসপোর্ট অফিসের পাশেই আছে। আগ্রহী হলে ইমিডিয়েটলি তারা ওনার ওয়াইফ এখানে, ওনার ওয়াইফের সাথে যদি আমার এক্ষুনি কথা হয়েছে, আগেও যদিও কথা হয়েছিল, এখন কথা হয়েছে আবার নতুন করে ইমিডিয়েটলি সেল করতে চাচ্ছেন, যেহেতু উনিও আবার চলে যাবে কানাডা চলে যাবে, যার কারণে আসছি।
রোডের সাথে চলে যাবে কানাডা।
যদি 20-25 দিনের ভিতরে যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন, এরপরে আসলে চলে যাবে। আর যদি আপনারা কেউ ইমিডিয়েটলি আগ্রহী হন, অবশ্যই আর সিস্টেমটা হলো আগে বায়না করতে হবে। বায়না করলে উনি ছুটি নিয়ে আসবে, তারপরে এটাকে রেজিস্ট্রি দিয়ে দেবে। তো আমি এই পর্যায়ে বিল্ডিংটা বাইরে একটু দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। আপনার দিচ্ছি না ভিডিও, তো আপনি আবার টেনশন করেন না। না, আমি কি বোনের দিয়ে দেবো নাকি?
না,
এই জায়গাটা দেখাইতেছি।
প্লিজ
আচ্ছা, আমি এবার নিচটা দেখাবো। হ্যাঁ, তো এখন চারতলা পর্যন্ত মোটামুটি কমপ্লিট আছে, আর শুধু এই সিঁড়িগুলির মধ্যে টাইলস লাগানো বাকি আছে।
আসেন। চারতলা শেষ করার পর পরে কইরা দেবো।
আচ্ছা আচ্ছা, অনেক এগুলিকে টাইলস লাগাই দেবেন না তারা রে? না,
না না, টাইলস নিয়ে যাবে যেমনি আছে,
আল্লাহ রে আল্লাহ,
না যেমনি আছে নিয়ে যাবে।
লাগাই দেবো না ভাই, জিজ্ঞাসা করছি সিঁড়িগুলি টাইলস লাগাইবো না, এমনি নিতে হইব।
আমরা তো এমনি
না ভাই, আমার তো জিজ্ঞাসা করতে হয় ভালো করে, এরপরে কইব কইছেন না জিনিসটা ঠিক না।
হ্যাঁ স্যার,
2.5 ঘন্টা।
স্যার খোলা
এক মিনিট, বিল্ডিং এর ফেসটা দেখেন, এই হলো বিল্ডিং এর ফেস, একবার পাসপোর্ট অফিসের পাশে আছে।
রং করবে,
আর সামান্য টুকিটাকি চারতলা কমপ্লিট আছে, 2 ইউনিট করে চারতলা কমপ্লিট। আর 2টা গ্যাস দেওয়া হবে, তবে গ্যাসের তাদের অনুমোদন আছে, যেহেতু এটা আলাদাভাবে টাকা দিতে হবে, 2 লক্ষ টাকা আলাদা দিতে হবে যদি 2টা গ্যাস নিতে চান।
নতুন করে রং।
এটাও আমার কাছে ভেঙে নিয়েছে কথা, এই হলো কথা। আর প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি, এটার প্রাইসটা আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে, 3 কোটি 60 লক্ষ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি এটার সাথে সরাসরি মালিকের সাথে কথা বলে তারপরে এখনই ফাইনালি আবার নতুন করে ভিডিওটা দিলাম। যদিও আগে অন্য একটা প্রাইস ছিল, যেহেতু তারা আবার চারতলাটাই দেখেন, চারতলাটা নতুন করে আবার কাজ করছে, যার কারণে প্রাইসটা একটু আগের জায়গায় নেই, একটু নড়ে গেছে। তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।